এফপিএ ইন্ডিয়া একটি মানবিক সংকটের স্মরণে একটি প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে কোভিড-19 এবং আমফান ঘূর্ণিঝড়ের পর পশ্চিমবঙ্গে সৃষ্ট মানবিক সংকটের কথা উল্লেখ করা হয়েছে। এই সংকটের ফলে মানুষের যৌন এবং প্রজনন স্বাস্থ্য সেবা পাওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিয়েছে। স্প্রিন্ট আইভি প্রকল্পের মাধ্যমে এফপিএআই ইন্ডিয়া এই সংকটে আক্রান্ত জনগোষ্ঠীর যৌন এবং প্রজনন স্বাস্থ্য সেবা নিশ্চিত করার চেষ্টা করছে। এই প্রকল্পের মাধ্যমে সংকটকালীন পরিস্থিতিতে জীবন রক্ষাকারী যৌন এবং প্রজনন স্বাস্থ্য সহায়তা প্রদান করা হবে এবং সংকটে আক্রান্ত জনগোষ্ঠীর স্বাস্থ্যের ফলাফলের উন্নতি করা হবে।
আমার নাম সুপ্রদীপ মজুমদার। আমি ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার কলকাতা শাখার শাখা প্রবন্ধক। আজকে আমরা ফ্যামিলি প্ল্যানিং অ্যাসোসিয়েশন 75 বছর এবছর পূর্ণ করলো এবং আমরা দুর্যোগের সময় মানুষকে কীভাবে sexual and reproductive health related services দেওয়া যায়, এটাই আজকে মূল মূল উদ্দেশ্য ছিল। এবং আমরা দেখি যে আয়লার পর থেকে একটার পর একটা দুর্যোগ আমাদের পশ্চিমবঙ্গে আসে। যেমন আমরা এখন একটা বন্যা পরিস্থিতি অলরেডি তৈরি হয়েছে। তো সেই সময় মানুষের কাছে কিভাবে এই প্রজনন স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবা এবং স্বাস্থ্য পরিষেবার সঙ্গে কীভাবে পৌঁছে দেওয়া যায়, এটাই আমাদের উদ্দেশ্য। এই রিলেটেড আমরা ট্রেনিং প্রোগ্রামও করেছি বিভিন্ন জায়গায় এবং পঞ্চায়েত অনুযায়ী হেলথ ডিপার্টমেন্ট, সিএসসি, পিএসসির সঙ্গে কাঁধ মিলিয়ে লোককে ট্রেন করা, ক্যাপাসিটি বিল্ডিং করা এবং আমরা প্রত্যেকটা এবং লাস্ট যে কটা সুপার সাইক্লোন হিট করেছে সেগুলোতেও আমরা নিজেরা কাজ করেছি। আজকে এই যে প্রেস কনফারেন্সের এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা একটা 75 একটা সংস্থা ভারতবর্ষের যে সামাজিক মানচিত্র তাতে কিভাবে পরিবর্তন এনেছে এবং 75 বছর ধরে সারা ভারতে শুরু হয়েছিল, আস্তে আস্তে সারা পৃথিবীতে এটা ছড়িয়ে পড়ে। আর আরেকটা দিক হচ্ছে যে আমরা হিউম্যানিটেরিয়ান, মানে আমাদের যে দুর্যোগ প্রবণ যে এলাকাগুলো পশ্চিমবঙ্গে, আমরা জানি যে আয়লার পর থেকে প্রতি বছরই একটা সুপার সাইক্লোন হয় এবং বিভিন্ন দুর্যোগের আমরা সম্মুখীন হই। আর সেটা নিয়ে আমরা আমাদের দীর্ঘ যে আমরাও শুরু করেছি বছর পাঁচেক হলো যে হিউম্যানিটেরিয়ান সেটিংয়ে কীভাবে SRH, sexual reproductive health services at the time of humanitarian setting, এটা আমরা একটা এমআইএসপি বলে একটা প্রোগ্রাম হয়, মিনিমাম ইনিশিয়াল সার্ভিস প্যাকেজেস, ওটা আমরা দিই। তো আজকে আমার সঙ্গে বিশিষ্ট বক্তারা আছেন, তার মধ্যে আমাদের যিনি আমাদের চেয়ারপারসন ডক্টর তেন্নি দত্ত মহোদয়া, উনি উপস্থিত আছেন। আমাদের মধ্যে আছেন ডক্টর চিন্ময় কুমার বোস, উনি আমাদের সর্বভারতীয় ক্ষেত্রে এবং আমাদের এক্স জাস্ট পাস্ট আমাদের ব্রাঞ্চ প্রেসিডেন্ট এবং উনি অনেক আন্তর্জাতিক এবং জাতীয় স্তরে বিভিন্ন অর্গানাইজেশন হেড করেন, নিজেও মানে স্বনামধন্য রিসার্চার এবং চিকিৎসক। আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে আমাদের একজন খুব সিনিয়র বিইসি মেম্বার আছেন, সৈকত বাবু আমাদের সৈকত পণ্ডিত মহোদয় আমাদের বিইসির একজন খুব সিনিয়র মোস্ট মেম্বার। এছাড়া আমার সঙ্গে আছেন রতন হাতি মহাশয়, আমাদের ভলেন্টিয়ার এবং আমার সঙ্গে বিভিন্ন কর্মযজ্ঞে উনি উপস্থিত থাকেন। মৃত্যুন্দা আছেন এবং আমার সঙ্গে আছে আমাদের একজন ইউথ বিইসি মেম্বার আমরিনা, ও শেয়ার করবে যে আমাদের সঙ্গে বিভিন্ন কর্মকাণ্ডে আমাদের সঙ্গে থাকে।
এটা 1956-এর আগে ওয়েস্ট ইন্ডিয়ান গভর্নমেন্ট কিছুই এটা নেয়নি, তারপর থেকে নিয়েছে। যেটা যদি আমি অনেকক্ষণ ধরে বলি আপনাদেরও মনটা কেঁদে উঠবে। সবাই আমাদের অ্যাডোলেসেন্ট পাস করেছে, সবাই আমাদের যুব অবস্থা পাস করেছে। আপনি বলুন, আপনার নিজস্ব ডিফেন্সলেস অবস্থায় একটা যে কোনো either married or even unmarried অবস্থায় যখন একটা আনওয়ান্টেড প্রেগনেন্সি আসে, তখন সেটা কীরকম ক্যালামিটি আপনারা নিজেরা একবার ভাবুন। সেইখানে আপনি বলবেন যে আমাদের ইচ্ছে হয়েছে আমরা এনেছি, ইচ্ছা অনিচ্ছার উপর ডিপেন্ড করে না। এটা একটা হিউম্যান ভ্যালু যেটার উপরে কারোর গার্ড নেই। এবং সেটা গড়িয়ে গড়িয়ে আরও কত কি হয়, সেখান থেকে ক্রিমিনাল অ্যাবর্শন, সেখান থেকে চেষ্টা, ক্রিমিনাল চেষ্টা, তার জন্য লক্ষ লক্ষ লোক মেয়ে মারা গেছে। মেয়েরা তো সবসময়ই মানে সবচেয়ে শোষিত, আমাদের থেকেও শোষিত, মানে মানুষ যদি শোষিত মানুষ থাকে তার নিচে শোষিত হচ্ছে মেয়ে। যেমন যে কন্ডিশনটার জন্য আমরা এখানে এসেছি, আমি বেশি দীর্ঘায়িত করতে চাই না, হিউম্যানিটারিয়ান ক্রাইসিস। যখন আমাদের ফ্যামিলিতে কোনো বিপদ হয়, বিপদে যারা ফাইট করে তারা পুরুষ যদি হয় তাহলে বাফার হচ্ছে মেয়ে। মেয়েদের তখন কোনো গোপনে নিতে হয়, তাকে গোপনে সেই আমি চাইছি না, কিন্তু সবাই বুঝতে পারবেন যে কেমন কম্পালশন, কেন তার অথবা এমনকি বাইরে, যেমন এমার্জেন্সিতে, যেমন ধরুন সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ফাইট, ওয়ারে যে সমস্ত এমার্জেন্সি হয়, যেখানে রিফিউজি তৈরি হয়, যেখানে মানুষ জিতে নেয় একটা জায়গা, যেখানে মানুষের হিউম্যান রাইটের কোনো দাম নেই, সেখানে কিন্তু মেয়েদের দাম আরও কম। সেখানে তারা অত্যাচারিত হয়, তারা অত্যাচারিত হয়ে তারা প্রেগনেন্ট হয়। তারপর তাছাড়াও আরও অনেক অ্যাবিউজ, আর বলতে পারবো না, সমস্ত অ্যাবিউজের খবর সবাই দেখছেন। সেটা কিন্তু আমাদের সামগ্রিকতা নয়, আমাদের সামগ্রিকতা হচ্ছে অ্যাডভোকেসি। যে গভর্নমেন্টগুলো জানে না, যে গভর্নমেন্টের কোনো নীতি নেই, নীতি থাকলেই সেখানে কোটি কোটি টাকা বরাদ্দ আছে, বরাদ্দ থাকলেই মানুষের হেল্প হয়ে যাবে। সেই নীতির ক্ষেত্রে যেহেতু আমাদের এই জিনিসটা আসছে একবার ইউএনও থেকে, আমরা ইউএনওতেও অ্যাডভোকেসি করি।
কলকাতা প্রেস ক্লাব থেকে শুভ ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।